আজকে তৈরি করব fruitcake. এই কেকটা তৈরি করতে কিন্তু অনেক সহজ, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে, আর বাচ্চাদের টিফিনও কিন্তু দিয়ে দেওয়া যায়। এই ফ্রুট কেকটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ, আর তৈরি করতেও কিন্তু অনেক সহজ। তো চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। তো এখানে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে নর্মাল টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়ে নিব। অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম দিতে হবে, তাহলে কিন্তু কেক অনেক ফ্লাফি হয় আর সুন্দর হয়। তো তার জন্য এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি। তো এখন আমি বিটার দিয়ে বিট করে নিব। ডিমটা যতক্ষণ পর্যন্ত ফোম না হবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। যত ভালো করে ফোম করা হবে কেকটা ততটা সুন্দর সফট হবে, স্পঞ্জ হবে। এই যে সুন্দরভাবে এসে ফোম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ পরিমাণ ব্রাউন চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে হোয়াইট চিনিটাও ইউজ করা যাবে। তো আজকে আমি ব্রাউন চিনি দিয়ে কেকটা করব। তো চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ খুব সুন্দরভাবে বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার একদম বিট করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি প্রায় চার চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য পরিমাণে এক পিঞ্চ লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কিন্তু কেকটা খেতে আরও দারুণ হয়। এখন আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা আমি এইভাবে অল্প অল্প পরিমাণে দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দানা দানা থেকে যাবে। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, দু রকমের কিশমিশ, চেরি, খেজুর, দু রকমের বাদাম, টুটি ফ্রুটি। তো সব কিছু আমি এভাবে মিশিয়ে নিব। তো আপনারা যে যেমন ড্রাই ফ্রুট খেতে পছন্দ করেন তেমনই দিতে পারেন। তো এখানে সব রকমের ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, বাদাম, খেজুর, কিশমিশ, টুটি ফ্রুটি। তো সব রকমের ড্রাই ফ্রুট দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব, তাহলে কিন্তু এই কেকটা খেতে দারুণ হয়। তো অবশ্যই একবার হলে ট্রাই করতে পারেন, আর বাচ্চারা অনেক পছন্দ করবে। আর হেলদি একটা টিফিন, বাচ্চাদের টিফিনও কিন্তু দিয়ে দেওয়া যায়। তো খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি যে বক্সটাতে বসাবো সেই বক্সটাতে আগে একটা বেকিং পেপার এভাবে তেল ব্রাশ করে দিয়ে নিয়েছি। তো এখন এই ব্যাটারটা বক্সে ঢেলে নিচ্ছি। তো এই যে পুরোপুরি নেওয়া হয়ে গিয়েছে। এখন উপরে আরও কিছু ড্রাই ফ্রুট দিয়ে নিচ্ছি, তাহলে উপরটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো এখানে উপরে চেরি, খেজুর, বাদাম, দু রকমের কিশমিশ, টুটি ফ্রুটি সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি।
তা আজকের এই ফ্রুট কেকটা আমি করব চুলাতে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে চুলোতে, গ্যাসের চুলাতে তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি আগের থেকে চুলোতে কিন্তু একটি তাওয়া গরম করে নিয়েছি হাই হিটে। তো যখন কেকটা বসাবো তখন চুলার আঁচ একদম মিডিয়াম করে দিয়েছি। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো এই যে ফাইনালি কেকটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর অনেক ফ্লাফি হয়েছে, আর কেকটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন খুব সহজভাবে, খেতে কিন্তু দারুণ হয়, সবাই অনেক পছন্দ করবে। তো এখানে আমি এই যে এখন পিস করে পরিবেশন করে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এইভাবে সহজ প্রসেসে গ্যাসের চুলাতে তৈরি করে নিতে পারেন fruitcake. আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক ধন্যবাদ।